নমস্কার আমি প্রীতিকণা আজ স্বাধীনতা দিবসের একটি কবিতা শোনাব ভবিষ্যতে স্বাধীন হবে ভারতবর্ষ থাকবে না বন্ধু আমরা সবাই স্বরাজযজ্ঞে হবরে ইন্ধন বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে মূর্খ যারা অজ্ঞ যারা যেজন বঞ্চিত তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত চাষী মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই থাকবে না কো মতভেদ আর মিথ্যা সম্প্রদায় ছিন্ন হবে ভেদের গ্রন্থি কঠিন প্রতিজ্ঞায় আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আব্ৰা হ'ব মুক্তিদাতা আম্ৰা হ'ব বীৰ